সময়ে এই টাইপের এনিমি বা কার্টুন ভিডিও সোশ্যাল মিডিয়াতে অনেক ভাইরাল, লাইক ইনস্টাগ্রাম, ফেসবুক অথবা টিকটকে হিউজ পরিমাণ ভাইরাল। অনেকে মনে করছে এই টাইপের ভিডিও আবার কি করে বানায়। তুমিও চাইলে তোমার হাতে থাকা মোবাইল দিয়ে খুব ইজিলি এই টাইপের ভিডিও বানাতে পারবা। আর এই টাইপের ভিডিও যখন তোমরা কাউকে এডিট করে দেখাবা, তারা কিন্তু আসলে অবাক হয়ে যাবে। ভ্যালেন্টাইন উপলক্ষে তুমি তোমার ফ্রেন্ডকে এই টাইপ ভিডিও বানিয়ে উইশ করতে পারো। এই টাইপ এনিমি কার্টুন তোমরা কি করে বানাবা, এই ভিডিওটির মাধ্যমে আমি খুব ইজিলি শিখিয়ে দেবো। সো একটু কেয়ারফুলি এই ভিডিওটা দেখবা। সর্বপ্রথম তোমাদেরকে ক্রোম ব্রাউজার দিয়ে সার্চ করতে হবে APK48। এটা দিয়ে সার্চ করলে সবার উপরে যে লিংক আসবে, এই লিংকে ক্লিক করতে হবে। ক্লিক করলে তোমরা এরকম একটি সাইটে চলে আসবা। উপরে একটি সার্চ আইকন দেখবা, সেখানে তোমাদেরকে AN2 দিয়ে সার্চ করতে হবে। তো AN2 দিয়ে সার্চ করলে এরকম একটি পোস্ট দেখবা, video to anime converter app AI। এখানে তোমাদেরকে ক্লিক করে স্ক্রল করে একটু নিচে যেতে হবে। নিচে গেলে দেখবা এখানে দুটি বাটন আছে। প্রথমে ডাউনলোড অ্যাপে ক্লিক করে তোমাদেরকে অ্যাপটি ডাউনলোড করতে হবে। অ্যাপটি ডাউনলোড হয়ে গেলে আবার এই সাইটে আসতে হবে। তারপরে এখানে দেখবা ক্লিক here যে বাটন আছে, সেই বাটনে ক্লিক করতে হবে। এই বাটনে ক্লিক করলে দেখবা লেখা আছে অ্যাকসেপ্ট ইনভাইট, এই অপশনে ক্লিক করতে হবে। তারপরে হালকা একটু তোমাদেরকে ওয়েট করতে হবে। তো তোমাদের যদি অ্যাকাউন্ট না থাকে তাহলে ডিসপ্লে নাম দিয়ে একটি অ্যাকাউন্ট খুলতে হবে। আর এরকম যখন অপশন আসবে তোমাদেরকে ক্লিক করতে হবে ফার্স্ট অপশনের উপর। তারপরে নেক্সটে ক্লিক করে 18+ করতে হবে। তারপরে নেক্সটে ক্লিক করে অ্যানাউন্সমেন্টে ক্লিক করবা। তারপরে ইংলিশে ক্লিক করে আবার নেক্সট করতে হবে। এরপরে এগ্রি এন্ড ফিনিশ। তারপরে তোমরা দেখবা এরকম একটা ইন্টারফেস খুলে গেছে। এরপরে তোমরা নিচে আসবা, নিচে আসলে দেখবা জেনারেট টু লেখা আছে, এই অপশনটির উপরে ক্লিক করতে হবে। আর জেনারেট টু এ ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস দেখবা। বাই the একটু আগে তোমরা যে অ্যাপটা ডাউনলোড করলা সেই অ্যাপটা যদি ভেরিফাই না হয় তাহলে এরকম ইন্টারফেস দেখাবে। তাহলে অ্যারোতে ক্লিক করে ভেরিফাই ক্লিক করতে হবে। তারপরে তোমার জিমেইলে একটি ভেরিফিকেশন কোড যাবে, সেটা দিয়ে তোমাদেরকে অ্যাপটি ভেরিফাই করতে হবে। তো জিমেইলে এরকম মেসেজ আসবে, তখন তোমাদেরকে ভেরিফাই ইমেইলে ক্লিক করতে হবে। তাহলে কয়েক সেকেন্ড ওয়েট করার পর অটোমেটিক তোমার আইডি ভেরিফাই হয়ে যাবে। এরপরে তোমাদেরকে নিচে যেতে হবে। তারপরে এই বক্সে টিক দিয়ে কমপ্লিট অপশনটির উপরে ক্লিক করতে হবে। এরপরে দেখবে অটোমেটিক তোমার অপশন খুলে গেছে। এরপরে এই বক্সে ক্লিক করে তোমাদেরকে একটি স্ল্যাশ দিতে হবে। তারপরে ভিডিও লিখতে হবে। এর মাঝখানে কিন্তু কোনো স্পেস দেওয়া যাবে না। আমি যেভাবে লিখবো একটু কেয়ারফুলি দেখো, একটুও ভুল যাওয়া যাবে না। এরপরে তোমরা যে ভিডিওটা সিলেক্ট করবা, গ্যালারি থেকে পছন্দ মতো একটি ভিডিও নিতে হবে। তো গ্যালারি থেকে ভিডিও নেওয়ার পরে এরকম একটা লিংক আসবে। এখানে তোমাদেরকে লিখতে হবে কনভার্ট টু এনিমি। আমি যেভাবে লিখেছি এভাবে লিখতে হবে। তারপরে অ্যারো অপশনটিতে ক্লিক করতে হবে। এরপরে তোমাদেরকে একটু ওয়েট করতে হবে, লাইক 10 থেকে 20 মিনিটের মতো ওয়েট করা লাগতে পারে। আর হ্যাঁ, এখানে তোমরা 10-20 সেকেন্ডের ভিডিও দিবা। যদি মিনিটের ভিডিও দাও তাহলে কিন্তু অনেক সময় লাগবে। কিছুক্ষণ ওয়েট করার পর এরকম একটি নোটিফিকেশন আসবে। এখানে তোমাদেরকে অ্যাকসেপ্টের উপরে ক্লিক করতে হবে। তারপরে আরেকটু ওয়েট করতে হবে। তারপরে এরকম একটা অপশন আসবে। একটু নিচে আসলে দেখবা সবার উপরে লেখা আছে এনিমি V1 flat colour. এখানে ক্লিক করলে দেখবে অনেকগুলো স্টাইল চলে এসেছে। তোমরা যে স্টাইল করতে চাও সেই স্টাইল সিলেক্ট করতে হবে। তো বর্তমানে যেটা ট্রেন্ডিং বা ভাইরালে আছে সেটা হচ্ছে 2 নম্বর অপশনটা, জাপানিজ এনিমি স্টাইল। তো এই অপশনে ক্লিক করে স্টার্ট করতে হবে। তার আগে তোমাদেরকে এখান থেকে একটা অপশন সিলেক্ট করতে হবে। তোমরা কত সেকেন্ডের ভিডিও চাও তা সিলেক্ট করে স্টার্ট করতে হবে। এরপরে কিছুক্ষণের মধ্যে দেখবা ভিডিও অটোমেটিক জেনারেট হয়ে গেছে। এখন ভিডিওতে টাচ করে ধরে রাখলে এরকম অপশন আসবে। আর এখানে দুটি ভিডিওর ক্লিপ চলে আসবে। এটা হচ্ছে এনিমি ভিডিও আর এটা হচ্ছে অরিজিনাল ভিডিও। তোমরা হয়তো দেখতে পাচ্ছ সেম টু সেম আউটপুট চলে এসেছে। এখন ভিডিওটি ডাউনলোড করতে চাইলে থ্রি ডট অপশনটিতে ক্লিক করে সেভ করতে হবে। তাহলে তোমার গ্যালারিতে ভিডিওটি চলে যাবে। ভিডিওটি তোমরা বারবার দেখো আর ট্রাই করো।
শোনাবো শুনশুনি গো, শোনাবো শুনশুনি নিতে। নায়র যাইবা।